নমস্কার বন্ধুরা, আমি শুক্লা। আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি চিলি পনির। বানানো যেমনই সহজ, খেতেও ততটাই সুস্বাদু হয়। বাচ্চা থেকে বড় সকলেই খেতে খুব পছন্দ করে। তবে চলুন দেখে নেওয়া যাক আমার এই আজকের রেসিপিটা আমি কিভাবে তৈরি করছি। চিলি পনির বানানোর জন্য আমি এখানে আড়াইশো গ্রাম পনির নিয়ে নিয়েছি। পনিরটাকে আমি ছোট ছোট কিউব আকারে কেটে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন, আর দেব গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেব একটু ময়দা, আর দেব দু চামচের মতো কর্নফ্লাওয়ার। এরপর আমি সমস্ত পনিরগুলোকে এই মশলাগুলো দিয়ে মাখিয়ে নেব। আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। আমি এখানে সাদা তেলে রান্নাটা করছি। এরপর আমি পনিরগুলো দিয়ে একে একে সব ভেজে তুলে নেব। আমি আঁচটাকে মিডিয়ামে রেখেছি। আমি সমস্ত পনিরগুলো লাল লালভাবে ভেজে তুলে নেব। সমস্ত পনিরগুলোই আমি এভাবে লাল করে ভেজে নেব। আমার সমস্ত পনিরগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এটা স্ন্যাক্স হিসেবেও খেতে খুব ভালো লাগে। এভাবে ভাজলে ভেতরটা খুবই সফট হয় ও বাইরেটা ক্রাঞ্চি হয়। এরপর আমি ওই তেলেই দিয়ে দেব চারটে চেরা কাঁচা লঙ্কা, আর দেব কুচানো আদা। তারপর আমি দিয়ে দেব কুচিয়ে রাখা রসুন। সবগুলো দিয়ে আমি হালকা করে ভেজে নেব। আমি কিন্তু পুরো রান্নাটাই মিডিয়াম আঁচে করছি। রসুন আর আদা যখন হালকা ফ্রাই হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। আমার রসুন আদা হালকা ফ্রাই হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দিলাম কোচানো পেঁয়াজ। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। এরপর আমি পেঁয়াজগুলো হালকা ভেজে নেব। এই রান্নাতে সমস্ত মশলা হালকা করে ভাজলেই হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা ক্যাপসিকাম। আমি এখানে একটা ক্যাপসিকাম নিয়েছি। আমি আবার সমস্তটাই একবার ভালো করে ফ্রাই করে নেব।
এরপর আমি দিয়ে দেব এর মধ্যে পরিমাণ মতো নুন। আমি নুন অল্পই দিলাম, কারণ আমি যে সসগুলো দিব দেব সেই সসগুলোতেও নুন আছে। এরপর আমি দিয়ে দেবো এর মধ্যে একটু মিষ্টি, যা কারণ নুন মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য আমি এখানে একটু মিষ্টি দিলাম। এরপর আমি এটাকে আরেকবার ভালো করে ফ্রাই করে নেব। এরপর আমি দিয়ে দেব এর মধ্যে সস। আমি এখানে এক চামচ করে সমস্ত সস নিয়েছি। আমি এখানে নিয়েছি এক চামচ টমেটো সস, এক চামচ সয়া সস ও এক চামচ গ্রিন চিলি সস, যেটা আমি জলে গুলে রেখেছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি একবার হালকা করে ভেজে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পনিরগুলো। আমি আরও একটু এর মধ্যে জল দিয়ে দেব।
যদি আপনি একটু গ্রেভি রাখতে চান তাহলে একটু বেশি করে জল দিয়ে দেবেন। এবার আমি এটা একটু হালকা ফুটতে দেব। ফুটে এসেছে। আমি এরপর এর মধ্যে দিয়ে দেব, আমি দু চামচ কর্নফ্লাওয়ার জল দিয়ে গুলে রেখেছি, সেটা আমি উপরে ছড়িয়ে দেব। আমি বাটিটা ধুয়ে আর একটু জল দিয়ে দেব। এবার একটু ফুটে এলে আমি গ্যাসটা অফ করে দেব। তৈরি হয়ে গেল আমার চিলি পনির। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব।
তৈরি হয়ে গেল আমার চিলি পনির। এটা রুটি, লুচি, পরোটা সবার সাথেই খেতে ভালো লাগে। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আর যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ টাটা।